ধরে কিছু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি গ্রিন অরণ্য পার্ক। হ্যাঁ, আপনারা দেখতে থাকুন। সজল কিছু বলো। এটা আমরা এখন গ্রিন অরণ্য পার্কে চলে এসেছি, আমাদের সহপাঠী। হ্যাঁ, আসেন। সাথে আছে শহীদুল। শহীদুল কিছু বলো। যাও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আমরা চলে আসলাম গ্রিন অরণ্য পার্ক।
যাও, সামনে যাও।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এই গ্রিন অরণ্য পার্ক, এবং আমরা অফিস কলিগ একসাথে আসছি।
এই তো আমাদের, হ্যাঁ, আর একজন একজন, হ্যাঁ উজ্জ্বল।
সাথে আছে উজ্জ্বল এবং আরো অনেকেই আছে, দেখতে
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম।
পাচ্ছেন।
হ্যাঁ উজ্জ্বল কিছু বলো,
আমরা চলে গ্রিন অরণ্য পার্কে। আজকে অনেক মজা হবে, অনেক আনন্দ করবো আমরা, যার জন্য সবাই আমাদের অফিস কলিগের সবাই আসছি।
মানুষের দিকে যাও। ও
এখানে আমার বসেরা স্যারেরা সবাই আসছে, এই দেখেন তাদেরকে।
এই তো সাথে সাথে আছে আমাদের শাহিন ভাইয়া এবং আশরাফুল ইসলাম ভাই। হ্যাঁ, কিছু বলেন।
Welcome welcome
Anwar ভাই কিছু বলেন। আমরা এখন গ্রিন অরণ্য পার্কে চলে আসছি।
welcome to Green Aranya Park.
হ্যাঁ, কিছু একটু বলেন। এই যে গাড়ি পার্কিং করার জন্য একটা জায়গা, হ্যাঁ জায়গাটা অনেক সুন্দর। ও এই তো আমাদের পিকনিক হচ্ছে ইপিলিয়ন গ্রুপ, ইপিলিয়ন গ্রুপ থেকে আমরা চলে আসছি সবাই। আসাদ ভাই, বস বস একটু কিছু বলেন।
ওই আজাদ ভাই কই?
আমরা এখন গ্রিন অরণ্য পার্কে চলে আসছি, এই বিষয়ে কিছু একটু বলেন। লাইভ হচ্ছে, সমস্যা নাই। আমাদের বস।
দীর্ঘ দীর্ঘ 1 ঘন্টা জার্নি করে অবশেষে আমরা গ্রিন অরণ্য পার্কে অলরেডি পৌঁছে গেছি। আমরা সবাই একত্রিত হয়েছি।
ও ওকে, ধন্যবাদ বসকে। মিনাজ ভাই কিছু বলেন।
ভাই,
সোহেল ভাই, মিনাজ ভাই, আসাদ ভাই, যারা যারা আছে সবাই একটু কিছু বলেন।
হ্যাঁ, অল টাইম তো বলবো, বলার
আমাদের বলার সময় এখনো হয় নাই, একটু পরে বলবো ভাই।
এ কি বলে, বলেন বলেন, সমস্যা নাই।
অবশেষে আসলাম সেই গ্রিন অরণ্য পার্ক।
এই তো আমাদের যে ইউটিউবার ভাই, ও
আমাদের আমাদের বড় ভাই আমাদের সামনে উপস্থিত হয়েছে।
তাহলে আমাদের আপনাদের
ও বস, আমরা গ্রুপের ইপিলিয়ন গ্রুপ থেকে চলে আসছি। এখনো ভেতরে প্রবেশ করব না, আমরা সবাই একসাথে প্রবেশ করব। আমাদের গাড়ি 14টা, এখন পর্যন্ত সবগুলো গাড়ি পৌঁছায়নি, এই জন্য সবগুলো গাড়ি দেখাতে পারছি না।
না, টিকিট নিছিলাম তো।
এই তো আমাদের সিনিয়র বসেরা সেলফি নিয়ে ব্যস্ত। ওকে সজল দাঁড়া এদিকে।
উঠছে তো ছবি।
বসের সাথে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টে জানান এবং আমাদের সাথেই থাকুন। সারাদিন আজকে এনজয় হবে, সমস্যা নাই। আমরা এখন চলে আসছি গ্রিন অরণ্য পার্কে। হ্যাঁ, জুয়েল সাহেব কিছু বলো।
কি আর বলবো?
হ্যাঁ বলো।
গ্রিন অরণ্য রিসোর্ট পার্কে এসে অনেক অনেক ভালো লাগতেছে।
ভাইরাল হচ্ছে নাকি?
এই জাহিদ ভাই,
অভাব নাই,
এই তো সবাই ভিডিও বানাতে ব্যস্ত না?
Content creator.
আসে নাই তারা নাকি? আমরাই ফার্স্ট হইলাম।
হ্যামস্টার গুলো চলে আসেন।
ও।